মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
I am রিপন, এটাই বাস্তব। এই ডায়লগের এখন পরিণতি কি হয়েছে দেখেন। বাবা মাকে খোঁজখবর নেয় না এবং টাকা ভরণ পোষণ করে না, সেই জন্য বাবা মা এটিএনের কাছে ইন্টারভিউ দিয়েছিল। এই সেই ইন্টারভিউতেই তার জীবনের কাল হয়েছে এবং ইন্টারভিউ দিতে গিয়ে সে এটিএনের কাছে কিভাবে একটা ভাব নিয়েছে সেটার কারণে আজকে তার অধপতন। তো এত ভাব ভালো না। যারা রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তারা বাপ মাকে খোঁজখবর নেন এবং দেখাশোনা করেন, অবশ্যই আপনার জীবন সুন্দর সাফল্য হবে, এটাই বাস্তব।
এইটা ক্ষতি করো তোমার, তোমার কি দেয় না আমি আব্বার দেই আমি? তা তুমি এই কামটা কিতা করলা? জীবনটা শেষ করে
শেষ করে দিয়েছেন একবারে শেষ। তার কাইন্দা লাভ নাই, সোজা।
ভাইরাল রিপন মিয়ার সবকিছুই গোমর পাশ করে দিল তার বাবা মা এটিএন বাংলার কাছে। দেখুন তার সবকিছু ইনকাম এখন দরজা বন্ধ হয়ে গেছে। এখন বাবা মাকে ধরে কিভাবে কান্নাকাটি করছে। আসলে সময় থাকতে কেউ বোঝে না। আর যেই ইন্টারভিউ দিতে গিয়ে যেভাবে একটা ভাব নিয়েছে, যে এই ভিডিওতে আমি দিয়ে দিছি, আপনারা দেখতেই পারছেন কিভাবে এটিএন বাংলার সাথে একটা ভাব নিয়েছে। এত ভাব ভালো না, তুমি আসিলা কোথায়, এখন উঠেছো কোথায়, তোমার এটা বোঝা উচিত ছিল।
খুব সহজে আপনার পায়া লাইলে ডিমান্ড কম।
আর তুমি বাবা মাকে ভুলে গিয়ে তুমি কোনো কিছু করতে পারবা এটা আজও পর্যন্ত কেউ বাস্তবে করতে পারে নাই, তোমার দ্বারা সেটাই হয়েছে।
তার মানে আপনি।
এখন কান্নাকাটি করে লাভ নেই, তোমার পতনের একটা অংশ অলরেডি শুরু হয়ে গেছে, তোমার ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাবে, তুমি দেখতে পাবা।